এই মুহূর্তে একটি বিগ ব্রেকিং আপডেট, আলাদা করে কোনো পরীক্ষা দিতে হবে না, নেটের নম্বরেই হবে পিএইচডির ভর্তি। বড় বদল নিয়ে এলো U G C, University Grants Commission. U G C NET পরীক্ষায় পাস করলেই পিএইচডির জন্য যোগ্য বলে বিবেচিত হবেন প্রার্থী এবং নেট পরীক্ষার নম্বরই হবে পিএইচডিতে ভর্তির মাপকাঠি। গত বুধবার সাতাশে মার্চ একটি প্রকাশ্য বিবৃতি জারি করে বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন জানিয়েছে যে এবার থেকে নতুন শিক্ষানীতি অনুযায়ী সারা দেশ জুড়ে সমস্ত বিশ্ববিদ্যালয়ে পিএইচডিতে ভর্তির জন্য আর আলাদা করে কোনো প্রবেশিকা পরীক্ষা দিতে হবে না। ইউজিসি নেট পরীক্ষায় পাস করলেই পিএইচডির জন্য যোগ্য বলে বিবেচিত হবেন প্রার্থী এবং নেট পরীক্ষার নম্বরই হবে পিএইচডিতে ভর্তির মাপকাঠি। এর আগে বিভিন্ন বিশ্ববিদ্যালয় আলাদা আলাদা করে পিএইচডিতে ভর্তির যে পরীক্ষা নিত তা এবার থেকে বাতিল হয়ে যাচ্ছে। সারা দেশ জুড়ে পিএইচডির ভর্তির জন্য নির্ণায়ক পরীক্ষা হবে ইউজিসি নেট। ইউজিসির সম্পাদক অধ্যাপক মনীষ আর যোশী জানিয়েছেন, জাতীয় শিক্ষানীতি দুই হাজার কুড়ি এর প্রয়োগের জন্য ন্যাশনাল এলিজিবিলিটি টেস্টের পদ্ধতির পুনর্মূল্যায়ন করার জন্য একটি বিশেষজ্ঞ কমিটি গড়ে তোলা হয় এবং সেই কমিটির সুপারিশে এবার থেকে পিএইচডিতে ভর্তির জন্য একটাই জাতীয় স্তরের প্রবেশিকা পরীক্ষা থাকবে, আর সেটা হলো ইউজিসি নেট। দুই হাজার চব্বিশ সালের তেরোই মার্চ এই বিশেষজ্ঞ কমিটির সুপারিশের ভিত্তিতেই ঠিক হয় দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষ থেকে পিএইচডিতে ভর্তির জন্য ছাত্রছাত্রীরা নেট পরীক্ষার স্কোর ব্যবহার করতে পারবে। এবার আমরা অল্প বিস্তর জানব যে এই যোগ্যতা কিভাবে নির্ণয় হবে। এতদিন পর্যন্ত বছরে দুবার করে আয়োজিত হতো এই ইউজিসি নেট পরীক্ষা, একটি হতো জুন মাসে, অন্যটি ডিসেম্বরে। আর নেট পরীক্ষায় পাস করলে প্রার্থী জুনিয়র রিসার্চ ফেলোশিপ অথবা অ্যাসিস্ট্যান্ট প্রফেসরশিপের জন্য যোগ্য বলে বিবেচিত হতেন। এই পদ্ধতিতে বদল এনেছে ইউজিসি। এবার থেকে নেট পাস করলে তিনটি ক্যাটাগরিতে আলাদা আলাদাভাবে প্রার্থীরা যোগ্য বলে বিবেচিত হবেন। প্রথম ক্যাটাগরি, আগের বা বর্তমান নিয়মানুসারে নেট উত্তীর্ণ প্রার্থীরা জুনিয়র রিসার্চ ফেলোশিপ এবং অ্যাসিস্ট্যান্ট প্রফেসরশিপের জন্য যোগ্য হবেন ছাত্রছাত্রীরা। জেআরএফ পাওয়া প্রার্থীরা সরাসরি একটি ইন্টারভিউর মাধ্যমেই পিএইচডিতে ভর্তি হয়ে যেতে পারবেন। দ্বিতীয় ক্যাটাগরি, জেআরএফ ছাড়াই পিএইচডির ভর্তির জন্য এবং অ্যাসিস্ট্যান্ট প্রফেসরশিপের জন্য যোগ্য হবেন ছাত্রছাত্রীরা। তৃতীয় ক্যাটাগরিতে থাকছে শুধুমাত্র পিএইচডিতে ভর্তির জন্যই যোগ্য এবং জেআরএফ বা অ্যাসিস্ট্যান্ট প্রফেসরশিপের জন্য যোগ্য নয়। দ্বিতীয় ও তৃতীয় ক্যাটাগরির জন্য নতুন নিয়মে পিএইচডিতে ভর্তির ক্ষেত্রে নেট পরীক্ষার নম্বর থেকে সত্তর শতাংশ এবং ইন্টারভিউর থেকে তিরিশ শতাংশ নম্বর নিয়ে স্কোর তৈরি হবে প্রার্থীর। নেট পরীক্ষা ও ইন্টারভিউর যৌথ নম্বরের ভিত্তিতেই হবে পিএইচডিতে ভর্তি। নেটে পাওয়া নম্বর দ্বিতীয় ও তৃতীয় ক্যাটাগরির ছাত্রছাত্রীর ক্ষেত্রে মাত্র এক বছরের জন্যই বৈধ বলে বিবেচিত হবে।